এদিকে রাজার আদেশে আজ প্রহরী চলেছে। হ্যাঁ তাই তো, আমাকে ওই ওই মহারাজ কি যেন বলেছে, মনে পড়েছে মনে পড়েছে, আমাকে বলেছে ওই আগামীকাল, হ্যাঁ মানে আজ আজ, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সবার আগে মানে সূর্য না ওঠার, না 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 সূর্য ওঠার পরে, হ্যাঁ না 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 সূর্য ওঠার আগে আগে, হ্যাঁ তাই তো, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, যাকে আমি দেখতে পাবো তাকেই নিয়ে চলে যাব ওই মহারাজের কাছে। হ্যাঁ দেখি কাউকে দেখতে পাই নাকি। হ্যাঁ এই তো, হ্যাঁ বলি বাবা, বাবা চলো চলো তুমি আমার সঙ্গে এসো। এ কি এ কি কে কে আপনি? আপনি আমার সম্মুখে এসে একজন ভিখারিকে বলছেন, একজন ভিখারিকে আপনি বলছেন আমায় আপনার সঙ্গে চলে যেতে। কোথায় যাব? কোথায় যাবে? হ্যাঁ তুমি আমার সঙ্গে যাবে। হ্যাঁ রাজা তোমাকে যেতে বলেছে, মানে তোমাকে ডেকেছে। চল চলো। দাদা আমি যাবো না, ওই রাজা, ওই রাজা ভালো নয়, ওই রাজা শয়তান, ওই রাজা একজনে একজন মানুষ নয়, সেই একজন অসুর, সেই মানুষের উপরই অত্যাচার করে। আমি আমি তো একজন সাধারণ ভিখারি মানুষ। হ্যাঁ ভিখারি বলেই তো তোমাকে যেতে বলছি। হ্যাঁ চলো চলো, বেশ আমাকে ছেড়ে দাও, তুমি চলো, আমি তোমার পশ্চাতেই চলে যাব। আচ্ছা তাহলে এসো, হ্যাঁ এসো। এদিকে ভিখারি, আজ ভিখারি প্রহরীর পশ্চাতে মুখে না রাম নাম করতে করতে চলেছে। এদিকে স্বয়ং রাজা ছুটতে ছুটতে চলেছে রাজপ্রাসাদে। একে আমি আগামীকাল আমি পরে বলেছি, আমি প্রহরী সূর্য উদয় হওয়ার আগেই তুমি তাহার দর্শন করবে, তবে তবে তাহাকে নিয়ে আসবে আমার কাছে। কিন্তু এখনো এখনো আসছে না কেন? কোথায় আমার সেই প্রহরী? এই তো মহারাজ, আমি এসেছি মহারাজ। এসেছ? বাহ, কোথায় কোথায়? আমি তোমায় আমি তোমাকে যে আদেশ দিয়েছিলাম, এই তো এই তো মহারাজ, এই এই আসো না, আসো। এই দেখুন, এই মানুষ একটা ভিখারি বেচারা, হ্যাঁ, এই বেটা ভিক্ষা করছিল, হ্যাঁ, আমি তাকে আমি তাকে ধরে নিয়ে এসেছি। বেশ ভালো করেছি। বেশ, তুমি বিশ্রাম করো, আমি তোমায় যথা সময়ে ডেকে নেব। বেশ, হ্যাঁ। এই কে আছে? আমার কন্যা ধরাকে পাঠিয়ে দে। শোনো ভিখারি,
Hare Krishna,
আমি আমি তোমাকে কেন ডেকেছি জানো?
Hare Krishna,
কেন ডেকেছেন আমাকে? আমি তো জানি না আপনি আমাকে কেন ডেকেছেন, আমি তো জানি না মহারাজ। আমি তোমাকে কেন ডেকেছি শোনো, আমার এই কন্যা আমার এই কন্যা ওই ধরার সঙ্গেই আমি তোমার বিবাহ দেব না।
Hare Rama
না মহারাজ, না,
Hare Hare.
আপনি এমন কথা বলবেন না মহারাজ, আপনি আমাকে এমনই কথা বলবেন না মহারাজ। আচ্ছা, আমি একজন ভিখারি, আমি একজন গরিব, ওই নগরে নগরে সারা দিবস ভিক্ষা করি। হ্যাঁ, তুমি নগরে নগরে ভিক্ষা করো, তাই তো তাই তো আমি তোমার সঙ্গে আমার আমার কন্যা ধরার বিবাহ দেব। না না মহারাজ, না। কি বললে? তবে রাজি হবে না? তবে তবে আমার এই হস্তের চাপকের আঘাতে আমি আমি তোমায় আমি তোমায় ক্ষত বিক্ষত করে আমি আহ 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 না। তুমি রাজি হবে না, তাই না? স্বীকার করো, তুমি তুমি আমার কন্যাকে বিবাহ করবার নেই, তুমি স্বীকার করো। নেই নেই, আহ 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 আহ।
মহারাজ,
Hare
আপনি কেমন করে
Krishna,
একজন পথের ভিখারি হয়ে আপনার কন্যাকে বিবাহ করব?
Hare
আপনি বলতে পারেন মহারাজ, আপনি
Hare Rama,
আপনি তো একজন পথের ভিখারি, এই নগরে নগরে ভিক্ষা করে
Rama
আপনি আমার
Rama
আপনি আমার নিজের আমার নিজের উদরের জ্বালা মেটাতে পারি না। আপনার এই কন্যা একজন রাজকন্যা। আপনি আপনি তারে কেমন করে আমি তারে কেমন করে উদরের জ্বালা মেটাতে পারি তো বলুন। আমি জানি, আমি জানি বলি, আমি সর্বকিছু জানি বলে আমি তোমায় আমি তোমায় বলেছি আমার কন্যাকে বিবাহ করবার জন্য। আমার কন্যা আর তুমি তুমি হবে আমার আমার রাজ্যের আমার রাজ্যের প্রধান ভিক্ষু। আমি আমি দেখব আমার কন্যা তোমার কাছে কত সুখী থাকে। হ্যাঁ, মহারাজ, আপনি যা বলবেন, আপনি তো রাজা, এই জগতে রাজার কথা শুনে চলাই
Hare Krishna,
প্রচারে একমাত্র সম্ভব। যদি রাজার কথা না শুনে তবে আমাদের উপরে অত্যাচার করবে।
Hare Hare, Hare Rama,
বেশ, আপনি রাজি? আপনি রাজি?
Hare
আপনি যা বলবেন আমি তাই করবো। বেশ বেশ, তুমি অপেক্ষা করো, আমি আমার এই ধরা মাকে ডাকবার জন্য আমি প্রহরী পাঠিয়ে দিয়েছি, দেখি দেখি সে কখন আসছে।
Rama
এই এই কে আছিস? এখন আমার ধরা কেন এসে পৌঁছালো না? পিতা গো, ওগো পিতা,
Krishna,
আমি এসেছি পিতা।
Hare Hare,
আমি এসেছি।
Hare
পিতা,
Ram Ram
পিতা গো, আপনি
Hare
আপনি এত নিষ্ঠুর হবেন না পিতা,
Hare Hare
আপনি এত নিষ্ঠুর হবেন না পিতা।
Hare
ধরা, আমি
Krishna Krishna
আমি তোমার সঙ্গে এই ভিখারির বিবাহ দেব বলে
Hare
আমি মনে স্থির করেছি।
Hare Ram
আমি তোমার সঙ্গে
Hare
আমি তোমার সঙ্গে এই ভিখারির বিবাহ দেব, তবে প্রস্তুত হয়ে নাও। না পিতা, না পিতা,
Hare Hare
আমি তোমার কোনো কথাই শুনব না। এই এই কে আছিস?
Hare
নিয়ে আয়। আমার আমার এই অবাধ্য কন্যার বিবাহ দেব, তাই তার বিবাহের জন্য আর কিছুই লাগবে না, শুধু একটি মালা নিয়ে আয়, আমি তার বিবাহ দেব। আর তারপরে তারপরে আমি দেখবো আমার এই ঘোড়া, আমার এই অবাধ্য কন্যা আজ কেমন করে তার কপালে সেবা করে আমি দেখবো।
Hare
এই এই তো মহারাজ, এই আপনার বিবাহের জন্যই মালা নিয়ে এসেছি।
Hare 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 Krishna Hare
এই নাও, বিয়ে করো, তোমার বিয়ে।
Krishna
এই নাও, নাও।
Hare Hare Hare
তাই দেখো, আজ এই জগতে
Krishna
এই জগতে এমনই এই জগতে এমন মানুষ থাকে গো, এই জগতে
Hare
এমন কোন মানুষ থাকে
Krishna Krishna
নিজের আত্ম অহংকারের কারণে
Hare Ram
তারা নিজের সন্তানকেও আজ ত্যাগ করছে।
Hare Ram Ram Ram
আজ এই যে বৃন্দাবনের মাঝে রয়েছে
Hare
একজন রাজা, শুধু এই বলে নয়, এই জগতে এই রাজার মতো কত রাজা রয়েছে। অহংকারের জন্য, নিজের স্তম্ভকে বজায় রাখার জন্য নিজের পুত্র কন্যা থেকেও তাকিয়ে দেখে না, তাই আজ তার কন্যার বিবাহ দিচ্ছে।
Hare Ram Hare Krishna
তাই আপনারা সবাই মিলে আজ রাজা আশীর্বাদ না করলেও আপনারা সবাই মিলে আশীর্বাদ করুন। হরি বল, হরি বল, হরি বল।
Hare Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare.